أصحابه وأولياء أمته وأهل سنته أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. وقال النبي صلى الله عليه وسلم: الأولياء لا يموت اللهم صل على وعلى آل سيدنا مولانا. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অগণন প্রশংসা যিনি আমাদিগকে সফর মাসের প্রথম জুমা বাঁচিয়ে রাখছেন এবং জুমার নামাজ আদায় করার সুযোগ দান করলেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রেমিক বান্দারা, হাদিস শরীফের ভিতরে একাধিকবার দেখেছি, মানে বহুবার দেখেছি, জুমার দিনে বাঁচা থাকাও লাভ, জুমার দিনে বাঁচা থাকা লাভ। আর বাঁচা থেকে যদি বাড়িতে বসে থাকি তাহলে তো হবে না। জুমার দিন বাঁচা থাকা লাভ, সাথে সাথে জুমার নামাজ আদায় করা। আর জুমার দিনে জুমার নামাজ পড়লে 200 বছর ইবাদত করার সওয়াব পাওয়া যায়। 200 বছর আপনি অনেকদিন বাঁচবে, গোটা বিশ্বে মনে হয় 200 বছর বাঁচা সেরকম লোক পাওয়া যাবে না, না পাওয়ারই কথা। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক সেই নবী, সেই রসুল, জিনার অনুগ্রহে, জিনার দয়াতে এই ইসলামকে জিন্দা করার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে আউলিয়া কেরামদের পাঠিয়েছেন। তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা, এটা হচ্ছে সফর মাস। এই সফর মাসের 28 তারিখে জগৎ শ্রেষ্ঠ ওলি, কিয়ামত পর্যন্ত যার সমকক্ষ কোনো ওলি এই পৃথিবীতে আসবেন না, তিনি হচ্ছেন হযরত ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফে সানি খাজরাতুর রহমান আবুল বারাকাত বদরুদ্দিন শেখ আহমদ ফারুকী সিরহিন্দি রাদিয়াল্লাহু তাআলা এই মাসের 28 তারিখ উনি বিদায় হয়েছেন। আর ওনার জন্ম হয়েছিল 971 হিজরির 14ই শাওয়াল জুমার রাত্রিতে, অর্থাৎ শুক্রবারের রাত্রিতে ওনার জন্ম হয়েছিল। বলেন সুবহানাল্লাহ। ওনার জীবনী আমি লিখছি, রওজায়ে সেরহিন্দ আমার লেখা একটা কিতাব আছে। এই কিতাবের ভিতরে আমি সংক্ষেপ হলেও খুব পুঙ্খানুপুঙ্খ রূপে লিখছি, যা আপনি বহু লোক, বহু বড় বড় আলেম পীর মাশায়েখ মুজাদ্দিদ বাবার জীবনী লিখছেন, কিন্তু আমি যেভাবে নিখুঁতভাবে সংক্ষেপে লিখছি এরকম খুব আপনি কম পাবেন। তো যাই হোক, মানুষ এখন বই পুস্তক পড়ার পরে আগ্রহী না, বড় বড় মোবাইল হয়ে গেছে, ঘর ঘর মোবাইল নিয়ে ব্যস্ত। ধরেন কেউ মোবাইলে ওয়াজ শুনছে, কেউ মোবাইলে গান শুনছে, কেউ মোবাইলে নাটক সিনেমা দেখছে ইত্যাদি। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন। বইয়ের ভিতরে একটা আলাদা মজা আছে। এই মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার আব্বা খুব উচ্চ ঘরের ওলি ছিলেন, হযরত শেখ আব্দুল আহাদ রহমতুল্লাহ আলাইহি। উনি কাদেরিয়া, চিশতিয়া এবং সোহরাওয়ার্দিয়া সিলসিলার বুজুর্গ ছিলেন। ওনারই ওরসে হযরত মুজাদ্দিদ আলফে সানির জন্ম। আজ দেখেন, আমরা আশা করছি আমার একটা ছেলে আলেম হতো, আমার একটা ছেলে পীর মাশায়েখ হতো, আমার একটা ছেলে আল্লাহর ওলি হতো। অথচ দেখা যায় আমরা নিজেরা ঠিক মতো কোরআন সুন্নাহ মতো চলি না, কোরআন হাদিস মতো আমরা চলি না। আমাদের স্ত্রীরা বাপ মা আসলে, ভাই বোন আসলে, মানে ইত্যাদি এসে গল্পে ব্যস্ত না, আমাদের কখন সময় চলে গেছে গল্প করতে। হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু মার কথা শোনেন, যেমন আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মার মাথা খালি কেউ পৃথিবীর দেখে। ওনার বয়স যখন 4 বছর, তখন থেকে উনি ওড়না দিয়ে মাথা ঢেকে রাখতেন। আমিনাতুজ জোহরা রাদিয়াল্লাহু মাথা ঢেকে রাখতেন, শরীর ঢেকে রাখতেন। সেই জাহেলিয়াতের যুগে ওনার শরীর শিশুকাল থেকে মা আমিনার শরীর কেউ দেখেনি। এই গর্ভেই তো আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন। তৎকালীন তামাম বিশ্বের জমিনে, তামাম পৃথিবীর জমিনে প্রথম আসমান, দ্বিতীয় আসমান করে সপ্ত আসমান, আল্লাহর আরশ পর্যন্ত মা আমিনার মতো সতী সাথী আর একটা কোনো মেয়ের জন্ম হয় নাই। আর কিয়ামত পর্যন্ত মা আমিনাতুজ জোহরার মতো আর একটা মেয়ের জন্ম হবে না। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি।
আলহামদুলিল্লাহ। আর ওনার আব্বা হযরত খাজা আলম আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তার একটা দ্বিতীয় পুরুষের জন্ম ইতিপূর্বেও হয়নি। এনার সাথে তুলনা করতে গিয়ে দেখা গেছে যে কোনো নবী পয়গম্বরও হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহুর মতো পূত পবিত্র ছিলেন না বলেন সুবহানাল্লাহ। সব নবী পূত পবিত্র ছিলেন, কিন্তু আব্দুল্লাহ একটা আলাদা ব্যক্তিত্ব বলেন সুবহানাল্লাহ। যেমন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম শিশুকালে কুফরিদের মূর্তি ভেঙে দিতেন, আর হযরত আব্দুল্লাহ মূর্তি কেমন জিনিস উনি চোখেও দেখেননি বলেন। ওকুমে ওনাকে কেউ কাবা শরীফের ধারে কাছে নিয়ে যেতে পারেন, কারণ কাবায় মূর্তি ছিল। যার কারণে আমি বিশদ ব্যাখ্যায় যাচ্ছি না, কারণ আমি ঐতিহাসিক বক্তা। তো হযরতে আব্দুল্লাহর মতো দ্বিতীয় একটা ব্যক্তি তৈরি আল্লাহ করেননি, আর হযরত আমিনাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহার মতো দ্বিতীয় আর একটা মেয়ে আর পৃথিবীতে আসবে না, আগেও ছিল না বলেন। যেই গর্ভে আমার দয়াল নবী স্থান পেয়েছিল, যেই পিঠে আমার দয়াল নবী স্থান পেয়েছিল, যুগে যুগে দেখতে গেলে দেখা গেছে যারা যুগের ভিতরে আল্লাহর ওলি হয়েছেন তাদের বাপ মার পরিচয় নিতে গেলে দেখলে দেখা যায়, তাদের মা সম্পর্কে যেতে দেখলে দেখা যায় তার মার গর্ভ ছিল অত্যন্ত পূত পবিত্র বলেন সুবহানাল্লাহ। তাদের দয়া মায়া অনেক কিছুই ছিল অতুলনীয় বলেন সুবহানাল্লাহ। তো হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু আনহু ওনার আব্বা উচ্চতরের ওলি ছিলেন এবং উনি হযরত উমর ফারুক আযম রাদিয়াল্লাহু বংশধর। ওনার মা হযরত সালেহা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিল্লি এবং কানপুরের মধ্যবর্তী স্থান। ট্রেনে গেলে আপনি যদি ট্রেনে কলকাতা থেকে ট্রেনে যান তাহলে দেখবেন সিকান্দারা বলে একটা স্টেশন পড়ে, সিকান্দারা বলে একটা স্টেশন পড়ে। স্টেশন থেকে 1-1.5 কিলো দূরে সিকান্দারা নামক ওই গ্রামের ভিতরে এক আল্লাহর ওলি ছিলেন তৎকালীন। সেই ওলির মেয়ে হচ্ছে হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু আনহু মা। তিনি আলেমা ছিলেন, হাফেজা ছিলেন, পূত পবিত্র ছিলেন। তেনার কাছে হাজার হাজার মেয়েদের ভিড় লেগে থাকতো বলেন সুবহানাল্লাহ, কোরআন হাদিসের মসলা শেখার জন্য। আজকে আমাদের মা বোনদের ভিতরে পর্দা নাই, পুশিদা নাই, মাঠে ঘাটে হাটে বাজারে সব থেকে আমাদের মা বোনেরা চলাফেরা করে। তাহলে ওই গর্ভের ভিতরে একটা সুসন্তানের আশা করা যায়? ওই গর্ভের ভিতরে তাড়িখোর হবে না, মদখোর হবে না, গাঁজাখোর ভাঙখোর হবে না, হিরোইন ব্যবসায়ী হবে না, চরস ব্যবসায়ী হবে না, ইয়াবা ব্যবসায়ী হবে না, তো কার জন্ম?
জমি যদি আপনারা তো যারা কৃষক জমি আবাদ করেন, যদি আপনার জমি ভালো না হয়, যতই সার দেন ভালো ফসল হবে? যারা আবাদ করেন তাদের উপর বলছি। যেমন আমার লাতি হাবিবুল্লাহ যেমন লাগাইলো ধরেন পেয়ারার বাগান, তো পেয়ারার বাগানের মাটি যদি ভালো না হয় তো যতই সার দেয় গাছ ভালো হবে। তো ওই রকম মা হচ্ছে জমি, মা হচ্ছে, মার যদি জন্ম না হতো তাহলে আমার জন্ম হতো না। মার জন্ম হয়েছিল বলে তো আমার জন্ম হতো। বলেন কেমন ছিলেন? সংক্ষেপ ঘটনা। হযরত সালেহা রাদিয়াল্লাহু আনহার কাছে এক জমিদারের মেয়ে কিছু উপঢৌকন নিয়ে এসছে, যৌতুক নিয়ে এসছে, মাইন নিয়ে এসছে। তো যখন দিতে গেল তখন উনি বললেন, বোন তোমার এই তো যৌতুক আমি গ্রহণ করতে পারবো না, তোমার এই দান আমি নিতে পারবো না। তো কেন? তো দেখো তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, তোমার দান আমি নিতে পারবো না। জমিদারের বেটি তো একটা আলাদা আমার কাছে একটু গর্ব ভরে বললো যে আমি নামাজ কাজা করা পছন্দ করি না। তো মোজাদ্দেদ বাবার মা বললেন, দেখো বোন, মিথ্যা কথা বলবো কেন? আল্লাহ তাআলা আমাদের জামিনদার, যার কাছে কোনো বস্তু লুকিয়ে থাকে না, তো তুমি কেন মিথ্যা বলছো? তখন কাজে ফেলে বলল যে আমি আসলে লজ্জায় আপনাকে, যাতে এখানে অনেকগুলো মা বোন আছে, তাদের সামনে যদি আমি বলি নামাজ পড়বো পড়ি না, তাহলে তো একটা লজ্জারই ব্যাপার। এই লজ্জায় আমি আপনাকে মিথ্যা বলেছি। তবে ওয়াদা করছি আর কোনোদিন মিথ্যা বলবো না, আর কোনোদিন নামাজ কাজা করবো না। ওনার ভিতরে কাজ ছিল, উনি সতী অসতী বুঝতে পারতেন, ভালো লোক খারাপ লোক উনি বুঝতে পারতেন। বলেন সুবহানাল্লাহ। আপনি যদি ইমানদার হন, আপনি যদি আল্লাহওয়ালা হন, আপনার কাছে চোর, ছাচ্চোর, বদমাশ, লুচ্চা, লম্পট, নেশাখোর, ভাঙখোর লুকিয়ে থাকতে পারবেন, আপনার চোখে ধরা খেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। যার কারণে সহিহ হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ইত্তাকু ফিরাসাতুল মুমিনিন, তোমরা আল্লাহর ওলিদের, পীর মাশায়েখদের অন্তর্দৃষ্টিকে ভয় করো। ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, তারা আল্লাহ তাআলার নূরের আলো দিয়ে, নূরের জ্যোতি দিয়ে তোমাদের ভিতর বাইরে দেখে থাকেন। বলেন সুবহানাল্লাহ। খোদা প্রেমিক বান্দা বান্দিরা, উদ্দেশ্যটা এই, আজকে এই মাসে আল্লাহর মহানবী চলে গেলেন, পরের মাসে দয়াল নবী চলে গেলেন। কারণ হচ্ছে কি, যে সময় 971 হিজরিতে উনি দুনিয়ায় আসেন, তখন গোটা দুনিয়া ছিল পাপে ভরপুর। তখন সম্রাট আকবর ছিল। আকবর কি করতো জানেন? মুসলমানদের মেয়েদেরকে সিঁদুর দেওয়া হতো। যে মেয়ের বিয়ে হবে, মানে ভারতে, পাক ভারত উপমহাদেশে, সে হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, যেই হোক না কেন, মেয়েদের বিয়ে হলে সিঁদুর দিতে হবে। আর যেদিন বিয়ে হয়েছে পুরুষকে অবশ্যই হাতে লাল সুতা বাঁধতে হবে, লাল ধাগা বাঁধতে হবে।
বিয়ে হলে তাকে লাল ভাগা বাঁধতে হবে। এবং মুসলমানদের আলেম ফাজিল যারা আছে, মোল্লা মুন্সি, তাদেরকে অবশ্যই পয়তা বাঁধতে হবে। হিন্দু ঠাকুররা যেমন পয়তা বাঁধে এরকম পয়তা বাঁধতে হবে গোটা ভারতবর্ষে। এবং প্রত্যেকটা মুসলমানের দরজায় দরজায় করে করতো কি, আকবরের সৈন্যরা শুয়োর নিয়ে যেত, এটা জবাই করে তোমরা খাও। আকবর ফরমান জারি করে দিল, দেখো আমি আমার শাহী দরবারে, ওরা শাহী দরবারে বড় বড় শুয়োর বাঁধা থাকতো, শুয়োর আমি খাই, তোমরা সব শুয়োর খাবে। প্রত্যেকটা ভারতবাসীর উপরে চাপ সৃষ্টি হয়ে গেল। যারা ইমানদার বাড়ি ছেড়ে জঙ্গলে পাহাড়ে লুকিয়ে যেতে লাগলো। বলে নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। গোটা পৃথিবী একেবারে শুধু ভারত না, পাকিস্তান, ইরান, তুরান, মানে সৌদি আরব, গোটা বিশ্বটাই খারাপ হয়ে গেছিল ওই সময়। যার কারণে আল্লাহর মহানবীকে পাঠালেন। যে রাত্রিতে ওনার জন্ম হয় সেই রাত্রিতে উনি খুব মন খারাপ করে বসে। কারণ কি, এখন তো আমাদের বউ বেটি কারো কিছু হলে তাড়াতাড়ি ভ্যান ডাক, অ্যাম্বুলেন্স ডাক, পেটে বাচ্চা আছে দরকার নেই তাড়াতাড়ি মেডিকেলে নিয়ে যায় বা ক্লিনিকে যায়। তখন তো এইসব ছিল না, আমাদের জন্মের সময় তো এগুলো ছিল না। উনি তো মাথায় হাঁটু ঢুকিয়ে, যে যারা চিন্তা মাথার ভিতরে হাঁটু ঢুকিয়ে, হাঁটুর ভিতরে মাথা ঢুকিয়ে খুব চিন্তা করছেন। এই সময় আল্লাহ হাবিব আসে মাথায় হাত বুলে বলে, আব্দুল হাত, চিন্তা করছো কেন? আমি তো তোমার ঘরে তশরিফ নিয়েছি, আমি তোমার ঘরে আগমন করেছি, আমি তোমার ঘরে এসে গেছি, কোনো চিন্তা করো না। পরে তাড়াতাড়ি করে মাথা উঠে দেখে কিছু নাই, দরজার কাছে যা দেখেন আল্লাহর মহানবীর জন্ম হয়ে গেছে। মাগরিব এশার মধ্যবর্তী সময়ের ভিতরে আল্লাহর ওলির জন্ম হয়ে গেছে। শুক্রবার রাত ছিল, বলেন সুবহানাল্লাহ। যে সময় জন্ম হয় সে সময় ভারতের বড় বড় মন্দির ভেঙে চুরমার হয়ে গেছে, ইরানের বড় বড় মন্দিরগুলো ভেঙে চুরমার হয়ে গেছে। জন্ম তো হলো ভারতের পাঞ্জাবে, পাতিয়ালা জেলায়। দেশের বিভিন্ন দেশে যেমন আল্লাহর হাবিবের আগমনে পৃথিবীর বড় বড় নওশেরের বাদশা 14 গম্বুজওয়ালা মন্দির মাটির ভিতরে গুড়িয়া পড়ে গেছিল। যত ভগবানের মূর্তি ছিল, কাবায় যত মূর্তি ছিল সব হুড়মুড়ি খেয়ে পড়ে ভেঙে চুরমার হয়ে গেছিল। ওই রকম মুজাদ্দিদ আল হুসাইনি রাদিয়াল্লাহু জন্মের রাত্রিতে গোটা বিশ্বের মন্দিরগুলো সমস্ত হুমড়ি খেয়ে পড়ে গেল। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মুজাদ্দিদ বাবারা 7 ভাই, মুজাদ্দিদ বাবারা 7 ভাই, উনি 4 নম্বর বলেন সুবহানাল্লাহ। ওনার বড় ভাইয়ের নাম হচ্ছে হযরত মাসুম, মাসুম রহমতুল্লাহ, ওনার ছেলের নাম রাখছিলেন মাসুম। ওনার দ্বিতীয় ভাইয়ের নাম ছিল গোলাম মোহাম্মদ। এইরকম সাত ভাই ওনারা, চতুর্থ সন্তান উনি। তো যার কারণে সেই সময় উনি পৃথিবীতে আগমন করেছেন, যে সময় গোটা পৃথিবী গুনায় ভরপুর হয়ে গেছিল মুসলমানদের ভিতরে, সে সময় থেকে এই যে কাঁকড়া খাওয়াটা মুসলমানদের ভিতরে এখনো ছেড়তে পারেনি। আপনি পূব দিকে নোয়াখালী যান, কুমিল্লাতে যান, কিছু কিছু অঞ্চলে দেখবেন কাঁকড়া খায়, কাঁকড়া খায়, কুচা মাছ খায়, কুচাটা তো মাছ না, কুচা খায়। কিছু কিছু অঞ্চলে বড় বড় কাসিম খায়। আকবরের সময় কোনো নাজায়েজ বলে কিছু ছিল না, আকবরের সময় সব খাইতে খাবে। সেই সময়তে মুজাদ্দিদ বাবা আসছেন, বলেন সুবহানাল্লাহ। তখন তো বড় বড় পীর ওলি গাউস ছিল, সে সময় তো অনেক পীর ওলি ভারতবর্ষে কেন সব দেশে ছিল, কিন্তু মাথা ছেড়ে ওঠার মতো, তোলার মতো ক্ষমতা কারো ছিল না। খোদার প্রেমিক বান্দারা, বান্দিরা, আমি এটাই বলতে চাই, তাহলে আমরা যদি একটা নেককার সন্তান, একটা নেককার ছেলে বা মেয়ে চাই, তাহলে আপনাকে নেককার হতে হবে, আমাদের স্ত্রীদেরকে নেককার বানাতে হবে। তাহলে আমাদের জন্য দোয়া করা। বংশের ভিতরে যদি একটা নেককার সন্তান থাকে, ওই সন্তানের কারণে গোটা বংশটা দোজখ থেকে মাফ পেয়ে যাবে। নিজে নেককার হন, ছেলে মেয়ে আত্মীয় স্বজনদের নেককার বানান, বদ অভ্যাসগুলো ছেড়ে দেন, আল্লাহ আপনাদের প্রতি অনুগ্রহ করবেন। আকবরের সুর গেল, আকবর তো ধরেন সিংহাসন উল্টে পড়ে মরে গেল। আগামী জুমায় ইনশাআল্লাহ বিস্তারিত শোনাবো, কারণ সময় অনেক চলে গেছে, আমি আপনাদের বিরক্ত করতে রাজি না। এই সিলসিলা মুজাদ্দিদিয়া নকশবন্দিয়া সিলসিলা উত্তম সিলসিলা। আজকে দেখেন চিশতিয়া বলে দাবি করতেছে, হিন্দুদের মতো একতারা বাজাচ্ছে। তাহলে হিন্দুর ভিতর মধ্যে পার্থক্য কি? আপনি চলেন কাল আমার সাথে ইন্ডিয়া, আপনার হাতে একটা টুনটুনি থাকবে আর বড় বড় চুল থাকবে, আর রবীন্দ্রনাথ ঠাকুরের মতো বড় বড় মুখ থাকবে, আপনাকে কিছু বলবে না। যখনই আপনি পাঞ্জাবি টুপি পরে যাবেন, তখন কেউ আপনার দিকে চোখ পাকিয়ে তাকাবে, কেউ বারবার আপনার দিকে তাকাবে। আমরা যখন ভারতে যাই, চলেন আমার সাথে আজমির শরীফে, আজমির শরীফে যখন আমি ঘুরি, তখন আজমিরের সমস্ত খাদেম জিয়ারতিরা শুধু আমার দিকেই তাকায়। এরকম পাগড়ি জুব্বালা লোক তো কম নেই, একতারা টুনটুনিওয়ালা, চটালা চটালা, চিমটালা, বস্তালা, এগুলো ইসলামের ভিতরে নাই। কেন আপনারা ঘুমিয়ে আছেন? কেন ঘুমিয়ে আছেন? ঘরে ঘরে আন্দোলন করে তোলেন। একতারা টুনটুনিওয়ালা, গাঁজাখোর, ভাঙখোর, বদমাশ শয়তানদেরকে কেন আপনারা মোকাবিলা করছেন না? আজকে যারা নেককার, আজকে যদি এই বাংলাদেশের পীরলিরা না আসতো, আপনি কি করে মুসলমান হতেন?
আপনি তো ওই থেকে যেতেন, ডোম থেকে যেতেন, চাড়া থেকে যেতেন, মুচি থেকে যেতেন, সাঁতল থেকে যেতেন, ঘুনে থেকে যেতেন, ধানগড় থেকে যেতেন। আল্লাহর ওলিরা পীরেরা এসেছেন, শাহ মখদুম রহমতুল্লাহ এসেছেন, শাহ নূর রহমতুল্লাহ এসেছেন, শাহ আলীগুলি বাবা কমরপুরে শুয়ে রয়েছেন, সুলতান বাবা সুলতানগঞ্জে শুয়ে রয়েছেন, শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ শুয়ে রয়েছেন সোনা মসজিদে। এইরকম গোটা বাংলাদেশের জমিনে পীরেরা আসার পরে আজকে আমাদের বাড়িয়া ঘুরিয়া বুঝিয়া মাথায় হাত বুলে আমাদের মুসলমান বানিয়েছেন। কেন সেই পথ ছেড়ে দিচ্ছেন? আজকে আপনি বেতরিকা আলেম আমাদের কথা শুনছেন, ওর গোরস্থানে গিয়ে ওর বাপের কবরটা খুঁজে বের করার ক্ষমতা নেই, কিন্তু একজন হাক্কানি পীর আপনার দাদুর কবর, দাদুর বাপের কবরটা খুঁজে বাইর করে দিতে পারে, এই ক্ষমতা তারা রাখে। কথাটা বুঝে নিয়েছে, মাথার ভিতরে ঢোকার চেষ্টা করেন। যার কাছে গেলে কবরবাসীদের দেখা যায়, যার কাছে গেলে বেশ নজর দেখা যায়, তার আদেশ নিষেধ বাইরে চলে, তাদের সম্পর্কে বুখারী শরীফে আল্লাহ রাসূল কি বলছেন জানেন? ওয়াইজা রাআইতালি তালেবান ফাকাল্লাহু খাদেমান। হে দুনিয়ার মানুষের, আমার উম্মতেরা, যদি আমার পথের কোনো পথিক পেয়ে যাও, সারা জীবনের জন্য তার গোলাম হয়ে যাও, সারা জীবনের জন্য তার চাকর হয়ে যাও, তাহলে কি হবে? তার মাধ্যম দিয়ে তুমি আমাকে দেখবে, তার মাধ্যম দিয়ে তুমি আল্লাহকে দেখবে, তার মাধ্যম দিয়ে তুমি কবরবাসীদের দেখবে, তার মাধ্যম দিয়ে বেহেশত দেখবে, দোজখ দেখবে, আরশ দেখবে, কুরসি দেখবে, লৌহ কলম দেখবে। কথা বুঝেন? আজকে আপনি মানে মামলায় পড়ে ধরেছেন আরদালিকে, জজের পেশকার করে ধরেননি, কারদালি কি করবে? কারদালির কি ক্ষমতা আছে? ধরলে বললে বড় ডাক্তারের কাছে বলেন। খোদা প্রেমিকের আশেকের রাসূলেরা, আমি এতটুকু বুঝাতে চাই, হাক্কানি ওলিদের দামন ধরেন, সব তারে কারেন্ট থাকে না, সব তারে কারেন্ট থাকে না। তাই সব আজকাল বর্তমানে পীর নামধারী দেখা যাচ্ছে, আপনাকে স্কুল থেকে কলেজ থেকে তো ডিগ্রি লাগবে না, লাগবে না, লাগবে না। পীরেদেরকে তরিকতের ডিগ্রি থাকা লাগবে। একজন পীর কমপক্ষে 14টা সবক তাকে অতিক্রম করতে হবে, 14টা ক্লাস করলে সে ডিগ্রি পাস করে। ওই রকম তরিকতের ক্লাস আছে, তরিকতের তালিম আছে, যে তালিমের দ্বারা আপনি আল্লাহর ওলি হচ্ছেন। খোদার প্রেমিক বান্দা বান্দিরা আল্লাহর ওলিদের মানেন, পীর মাশায়েখদের মানেন, হাক্কানি পীর মাশায়েখদের বিরুদ্ধে কেউ কথা বললে তার মোকাবিলা করেন, তাকে জবাবদেহি করেন। এই তুই কোথা থেকে মুসলমান হলি? যদি মখদুম বাবা না আসতো, শাহজালাল বাবা না আসতো, শাহপরান সাহেব না আসতো, তুর্কান বাবা না আসতো, আলিকুলি বাবা না আসতো, তুই কোথা থেকে মুসলমান? তো ঝাঙড়ি থেকে যেত, তোর 14 গোষ্ঠী ঝাঙড় থেকে যেত, খুনিয়া থেকে যেত, সাঁতার থেকে যেত। আফসোসটা কি জানেন? বাংলাদেশে বড় বড় আলেম কিছু জন্মগ্রহণ করেছে, যে সমস্ত আলেমেরা মানুষকে আল্লাহর ওলিদের থেকে দূরে সরিয়ে দিয়েছে, যার কারণে মানুষ বিভ্রান্তির ভিতরে পড়ে গেছে।
কোন পথে যাব, কোন দিকে যাব, কোন পথ ধরলে নাজাত পাবো? আমি বলি মোজাদ্দেদ বাবার পথ ধরেন, হযরত মোজাদ্দেদ আলফে সানি রাদিয়াল্লাহু পথ ধরেন, এই পথের ভিতরে চললে আপনি দুনিয়াতে শান্তি পাবেন, কবরে শান্তি পাবেন, আখিরাতে শান্তি পাবেন। আর আমাদের মা বোনদেরকে আমি বলছি না ঘরের কোনায় লুকিয়ে থাকতে, মা বোনদেরকে পর্দা পুশিদার সাথে চলাফেরা করার সুযোগ করে দেন। তাদেরকে আপনি বাড়িতে যান, জিজ্ঞাসা করবেন, জুমা পড়ে যায়, আরে অমুকের মা জোহরের নামাজ পড়েছিস, হে অমুকের মা আসর পড়েছিস? অর্থে অর্থে জিজ্ঞাসা করেন। আপনি নিজে নামাজ পড়েন, আপনার স্ত্রীকে নামাজ পড়ান। খোদা প্রেমিকেরা, আপনার স্ত্রীর হিসাব আপনাকে দিতে হবে। আপনার স্ত্রী যদি জেনা ব্যভিচার করে, আপনার স্ত্রী যদি ভুল পথে চলে, আপনার স্ত্রী যদি নামাজ কাজা করে, আপনার কাছে হিসাব দেবে। প্রয়োজন হলে ভালোভাবে বুঝান, নামাজ বুঝালে দু চার জুতে দিয়ে হলো ওকে নামাজ পড়ান। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দেন, জানার তৌফিক দেন, পালন করার তৌফিক দেন। মৃত্যু দম তক যেন আল্লাহ ওলিদের দামন থেকে আমাদের মৃত্যু হয়ে যায়। আল্লাহ
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
আলহামদুলিল্লাহ, ওই সমাজ থেকে এই ভারতে একটা আন্দোলন, গরু জবাই করা যাবে না। সম্রাট আকবর তখন গোটা পাক ভারত উপমহাদেশের বাদশা ছিল, নিষেধ করে দিয়েছে তোমরা শুয়োর খাও কিন্তু গরু জবাই করা যাবে না। শুয়োর খাও নাউজুবিল্লাহ, কিন্তু গরু খাওয়া যাবে না। ওই থেকে দেখেন এখনো ভারতে ওই মারামারিটা চলছে, ওই চলছে, গরু জবাই করতে দিল না। খোদার প্রেমিকেরা, আশিকেরা, রাসূলেরা, তাহলে কত বড় মানে মূর্খ লোক ছিল। 13 বছর বয়সে ওকে দিল্লির সিংহাসনে বসেছিল। কোরআন হাদিস সম্পর্কে কোনো জ্ঞান ছিল না, যেটা মনে যেত মুন্সি মৌলবি, ব্যবসায়ী মুন্সি মৌলবি যারা ছিল, যেটা বলতো ওটাই সে শুনতো। যার কারণ বলেছে আর গরু জবাই করা যাবে না। বড় একটা নকল কোরআন শরীফ তৈরি করেছিল, যার ভিতরে ছিল ইয়া আইয়ুহাল বাশার, হে মানুষেরা, লা তাজবাহিল বাকার, তোমরা গরু জবাই করো না। এই তাজবাহিল বাকার মা মা ফাসাতি, যদি তোমরা গরু জবাই করো সব দোজখে চলে যাবে, অর্থাৎ সব নরকে চলে যাবে। বুঝা আসলো? তখন সে সময়তে সালামও ছিল না, সালামও উঠিয়ে দিয়েছিল। বলতো কি, আপনার সাথে আমার সাথে দেখা হলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কিংবা বলতো আল্লাহু আকবার, আকবর খলিফাতুল্লাহ। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এমন একজন মহানবীর আমরা দামনে মুজাদ্দিদের সিলসিলা আছে, উনি যখন বেশাল হয়ে গেলেন, ইন্তেকাল করলেন, স্পষ্ট ওনার যারা ধোয়া ছিলেন, ওনার ছেলে মাসুম রহমতুল্লাহ আলাইহি, ওনার খলিফা হযরত আদম বিন নুরি রহমতুল্লাহ আলাইহি, তা দেখে যে কপালে স্পষ্ট লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর দেখতেছিলেন কি ওনার এই বৃদ্ধাঙ্গুলটা এরকম রসুল আছেন বৃদ্ধাঙ্গুলের উপর দিয়ে তসবিহ চলছে। আল্লাহ রসুল বলছেন, ইন্না আউলিয়াল্লাহ লা ইয়ামুতু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা আল্লাহর ওলিদের মৃত মনে করো না, তারা জিন্দা। বলেন সুবহানাল্লাহ। ওয়ালা তাকুলু লিমান ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া। কোরআন পাকে আল্লাহ বলছেন, যারা আল্লাহর পথে মারা যায়, আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, তাদেরকে তোমরা মৃত মনে করো না, তারা জিন্দা, তাদেরকে রিজিক দেওয়া হয়, তাদেরকে খাবার দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। খোদা প্রেমিকের আশিকেরা শোনা, আমার সামনে জমায় আবার একটু শোনাবো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা বাদরি তামামি, আল্লাহুম্মা সাল্লি আলা নূরিল জালামি, আল্লাহুম্মা সাল্লি আলা মিফতাহি দারিস সালামি, আল্লাহুম্মা সাল্লি আলা শাফিই ফি জামিল আনামি। সুবহানাল্লাহি মিলাল মিজান ফাউতাল ইলমু মাবলাগা রিদা ওয়া জিনাতাল আরশ। আলহামদুলিল্লাহি মিলাল মিজান ওয়া ইলমু মাবলাগা রিদা ওয়া জিনাতাল আরশ। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মিলাল মিজান ওয়া ইলমু মাবলাগা রিদা ওয়া জিনাতাল আরশ। আল্লাহু আকবার মিলাল মিজান ওয়া ইলমু মাবলাগা রিদা ওয়া জিনাতাল আরশ। লা মালজা ওয়া লা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। সুবহানাল্লাহি আদাদ আস-সাফি ওয়াল ইতরি ওয়া আদাদ কালিমাতিল্লাহি তাম্মাতি কুল্লিহা। হাসানা সালামাতান বিরহমাতিহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমাদের সকল বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট অভাব অনটন দূর হয়ে যাক, এই নিয়তে সকলেই পড়ি হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, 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 নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিজাহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া কারমাতি আন তাগফিরা লি ফাকির। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিহাক্কিল হাসানিল মুজতাবা ওয়াল হুসাইন সাহিব কারবালা আবিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া জাদ্দিহি ওয়া বানিহি ফাররিজান্নি মা নাহনু ফীহি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মাহবুবিনা সাইয়্যিদিল মুরসালিনা ওয়া আলা নূরি আইনিহি ফাতিমাতুজ জোহরা ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদা সাইয়্যিদা সালিহা আমিনাতুজ জোহরা ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।